ডিয়াগো কস্তার অসাধারণ নৈপুণ্যে ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের কোয়ার্টার ফাইনাল নিশ্চিত করেছে পর্তুগাল। ফ্রাঙ্কফুর্টে গতকাল সোমবার রাতে শেষ ষোলোয় স্লোভেনিয়া ও পর্তুগালের মধ্যকার ম্যাচটি গোলশূন্য সমতায় শেষ হয়। এরপর টাইব্রেকারে তিন শূন্য ব্যবধানে জিতেছে সাবেক চ্যাম্পিয়নরা। ম্যাচের শুরু থেকেই প্রতিপক্ষের ওপর চাপ তৈরি করে পর্তুগাল। প্রথম পনেরো মিনিটে দুবার ভালো জায়গায় হেডের সুযোগ পেয়েও মিস করেন রোনালদো। প্রথমার্ধের খেলার একেবারে শেষ শটে সবচেয়ে ভালো সুযোগটি পায় পর্তুগাল, কিন্তু এই দফায় ভাগ্য সহায় হয়নি। লেয়াওয়ের কাটব্যাক বক্সের বাইরে পেয়ে নিচু শট নেন জোয়াও পালিনিয়া। বল গোলরক্ষককে ফাঁকি দিলেও বাধা পায় পোস্টে। বিরতির পরও একের পর এক আক্রমণ করতে থাকে পর্তুগাল, কিন্তু কিছু নিজেদের দুর্বলতায় প্রতিপক্ষের দেয়ালে ভেস্তে যেতে থাকে। নির্ধারিত সময়ের এক মিনিট বাকি থাকতে ব্যবধান গড়ে দেওয়ার সুবর্ণ সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি রোনালদো। ডিয়াগো জটার দারুণ থ্রু পাস বক্সে পেয়ে ওয়ান অন ওয়ানে গোলরক্ষক বরাবর শট নেন রোনালদো। অতিরিক্ত সময়ের ত্রয়োদশ মিনিটে বক্সে জটা ফাউলের শিকার হলে পেনাল্টি পায় পর্তুগাল, কিন্তু সেখানেও ব্যর্থ রোনালদো। তার স্পট কিক ঝাঁপিয়ে ঠেকিয়ে দেন ওবলাক। এরপর পেনাল্টি শুটআউটের পালা, যেখানে দলের পুরো ভার নিজের কাঁধে তুলে নেন পোর্তোর গোলরক্ষক কস্তা। ইউরোর ইতিহাসে প্রথম গোলরক্ষক হিসেবে তিনটি স্পট কিক ঠেকিয়ে দলকে তোলেন কোয়ার্টার ফাইনালে। Sports desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।